আজকে সমসাময়িক বিষয় নিয়ে আরও একটা আলোচনা করব। প্রতিদিনই চিন্তা করি যে খুব ইম্পর্ট্যান্ট কোনো বিষয় নিয়ে বা মানে যেই বিষয়টা নিয়ে কথা বলা খুব জরুরি মুসলিমদের জন্য, এমন বিষয় নিয়ে, বা আমি জাকারিয়া কামাল স্যারকে অনেকদিন ফলো করতেছি এবং ওনার ভিডিও আমার খুব ভালো লাগে, ওনার কথাগুলো ভালো লাগে, ওনাকে নিয়ে একটা ভিডিও দিয়ে শুরু করি। কিন্তু তারপরে ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতে দেখতে এমন একটা সাবজেক্ট সামনে আসে যেটা নিয়ে আবার আরেকটা ভিডিও বানাইতে হয়। আজকের বিষয়টা হচ্ছে চরমোনাই পীর সাহেব একটা অনুষ্ঠানে বক্তব্য রাখছেন, দেখলাম কয়েকটা ভিডিও দেখলাম ছোট ছোট করে কাট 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 করা, কিন্তু আরেকটা ভিডিও দেখলাম মোটামুটি দেড় মিনিটের, এটাতে ওনার বক্তব্য স্পষ্টই বোঝা যাচ্ছে। উনি বলতেছেন যে কোরআন কিচ্ছু না, কোরআনের মধ্যে কোনো কিছুর ব্যাখ্যা নাই, সব কিছু নাই। কোরআন দিয়ে কি আপনি নামাজ পড়তে পারবেন, যাকাত দিতে পারবেন, রোজা রাখতে পারবেন, চুরি করলে কি বিচার হবে বিচার করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না, এটা শুভঙ্করের ফাঁকি। আমি বুঝলাম না আমাদের দেশের আলেমদের কি হলো। কিছুদিন আগে আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব একটা কেলেঙ্কারি করলেন, আজকে আবার দেখলাম যে সকালের ভিডিও হয়তো তিনি দু একদিন আগে করেছেন, এই অনুষ্ঠানটার মধ্যে দু একদিন আগে কথা বলেছেন, কিন্তু আজকে আমি দেখলাম কোরআন কিচ্ছু না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর এক দেড়শো বছর পর ওই যে ইয়াজিদি বংশধর যারা ছিল, মোয়াবিয়া, মোয়াবিয়ার সন্তান ইয়াজিদ, যারা ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে জাল হাদিস তৈরি করেছিল তাদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য, এই তারা এরকম বলতো যে কোরআন কিচ্ছু না, শরিয়া আইন অনেক কিছু, আর শরিয়া আইন কোরআন এবং হাদিস থেকে মিলায় হয়েছে। আপনি শুধু যদি কোরআন পড়েন তো কিচ্ছু পাবেন না। আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের মধ্যেই রাখেন। এটা তো আস্তে আস্তে মানে যারা জ্ঞানী, যারা এই বিষয়ে পড়াশোনা করে তারা জানে, সাধারণ মানুষ তো জানে না। আপনারাই waz mahfil এ বলেন যে কোরআন মানতে হবে, কোরআনের একটা হরফ, একটা ওয়ার্ড যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি মুসলিম থাকবেন না। সেই আপনারাই আবার বলেন কোরআন কিচ্ছু না, মানে এত সাবলীলভাবে কিভাবে বলেন আমার বোধগম্য হয় না।
উনি যে বক্তব্যটা দিলেন, বক্তব্যটা একটু শুনি, তারপর আলোচনা।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
দেখেন উনি যে বক্তব্যটা দিলেন কত সাবলীলভাবে বলতেছেন যে কোরআন কিচ্ছু না। তা আপনি আগে থেকেই জানেন কোরআন কিচ্ছু না, তা মাদ্রাসা দিলেন কেন? আপনার হাফিজি মাদ্রাসা আছে, মাদ্রাসায় কোরআন শিখান, তারপরে মাদ্রাসায় কোরআনের তাফসির শিখান, কোরআনের অর্থ শিখান। আর যদি কোরআন কিচ্ছুই না হয় তাহলে কোরআন নিয়ে waz করেন, কোরআনে হাফেজ বানান, হ্যাঁ কোরআন তেলাওয়াত করেন, কোরআন দিয়ে নামাজ পড়ি আমরা। কোরআনের আইন থেকেই তো হাদিস হয়েছে। আপনারা বলেন কোরআন এবং হাদিস একে অপরের পরিপূরক, তো কোরআন যদি কিচ্ছুই না হয় তা হাদিস তো আরও কিচ্ছু না। এটাও কি মনে হয় আপনারা জানেন যে হাদিসও কিচ্ছু না? ব্যবসা ব্যবসা এতই নিচে নামতে হয়। আচ্ছা, আপনি এই কথা বলছেন, আপনাকে কেউ কিচ্ছু বলে নাই। যদি এই কথা অন্য কোনো মুসলিমও বলতো, সাধারণ একজন মানুষ, বা এই কথা যদি কোনো অন্য ধর্মের কেউ বলতো। কিছুদিন আগে তো দেখলাম নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সাথে কি হয়েছে, সে খুব জঘন্য কাজ করছে, তার বিচার করা দরকার। সে আমাদের ধর্মগ্রন্থকে অপমান করছে, আমি তার বিচার চাই। আবার কেউ যদি, কোনো মুসলিম যদি বাইবেলকে অপমান করে, তাওরাতকে অপমান করে, আমি তারও বিচার চাই। যদি কোরআনকে অপমান করার জন্য মৃত্যুদণ্ড হয়, মৃত্যুদণ্ড দিই আমি তাকে, তাহলে বাইবেলকে, তাওরাতকে অপমান করার জন্য তাকে মৃত্যুদণ্ডই দিতে হবে, সে মুসলিম হোক বা সে অন্য কোনো ধর্মের হোক। কারণ আল্লাহর একশো চারটি কিতাব, এর মধ্যে চারটি কিতাব প্রসিদ্ধ এবং চারটি কিতাব আল্লাহ নাজিল করেছেন, হ্যাঁ, বিভিন্ন নবীদের উপর। আর এটা বিশ্বাস করতে হবে। এটা যদি বিশ্বাস না করেন, চারটা কিতাব যদি বিশ্বাস না করেন, শুধু একটা কোরআন বিশ্বাস করেন, আপনার ইমান দুর্বল হয়ে যাবে। আমি জানি না যে আপনি আবার এই মানে শিরিক হয়ে যাবে কিনা এটা আমি জানি না, যেহেতু এখন বলবো না, জানলে পরবর্তীতে বলবো। তবে আমি জানি যে চারটা কিতাবই বিশ্বাস করতে হবে, কারণ আমরা ছোটবেলায় এই সাতটা কালিমা পড়তাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে কিন্তু আরেকটা এই কালেমা আছে, যেটা হচ্ছে যার মধ্যে যার শেষ অংশটুকু আমি বলি, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর বিশ্বাস। তা কিতাব সমূহের উপর বিশ্বাস মানে কি আল্লাহর একশো চারটি কিতাব সবগুলোকে বিশ্বাস করতে হবে, এবং এটা আল্লাহর কিতাব, এটা বিশ্বাস করতে হবে। ওইখানে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ওইটা ওই যারা ভুল ত্রুটি ঘটাইছে তাদের ব্যাপার, তাদের গুনাহ হবে। আর অরসুলি এবং রাসূলগণের উপর, আপনি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবেন, ঈসা আলাইহিস সালামকে মানবেন না, মুসা আলাইহিস সালামকে মানবেন না, ইব্রাহিম আলাইহিস সালামকে মানবেন না, তাহলে আপনার ঈমান থাকবে না। এবং ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর। আবার কিন্তু বলা হয়েছে ফেরেশতাদের উপর, ও মালাইকাতিহি, এবং মালাইকা ফেরেশতা, ফেরেশতাদের উপর আপনার ঈমান, সে ফেরেশতা বিশ্বাস করতে হবে। তাহলে এই কোরআন অবমাননা করার কারণে যদি কাউকে আপনি ধরেন, মারেন, পিটান, মৃত্যুদণ্ড দেন, তা আপনি যে কোরআন বললেন যে কোরআন কিছুই না, আপনাকে কি করা হবে আর আপনাকে কি করা উচিত? আপনার ব্যবসার জন্য আপনি বলতে পারেন, এখন হয়তো আপনার এই কোরআন দিয়া বা কোরআন মানলে আপনার ব্যবসায় পোষাচ্ছে না, এজন্য আপনি বলে দিছেন কোরআন কিছু না। আপনার বিরাট একটা এই ইয়ে আছে, ফ্যান ফলোয়ার আছে। আমি ফ্যান ফলোয়ারই বলবো, আমি এই যে মুরিদ এগুলো বলবো না, কারণ আমি আবার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটা এই waz শুনছি, ওনার কথা আমার ভালো লাগে, যে পীর হচ্ছে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা হচ্ছে আমাদের পীর। হ্যাঁ, আমরা আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার মুরিদ, মুরিদ হতে হবে আল্লাহর কাছে, ঠিক আছে? আম এই মানুষ কখনো পীর হতে পারে না। সুতরাং আপনিও পীর না, আপনি পীর দাবি করলো আপনি পীর না। আর যারা আপনাকে পীর বানাইছে, যারা আপনাকে পীর মনে করে, তাদের কি হবে এটাও আমি জানি না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে পীর আল্লাহ তাআলা, ঠিক আছে? আপনার যে ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য হয়তো তাওহীদি জনতা আপনাকে কিছু করতে পারতেছে না, বলতে পারতেছে না, কিন্তু এই ধরনের বক্তব্য দিয়ে আপনি তিন দিন যাবৎ খুব ভালো আরামায়েশে সুখে আছেন বাংলাদেশে, বাংলাদেশের মুসলিম আপনাদের আপনাকে কিচ্ছু বলছে না, এটা আমি বুঝলাম না। আপনারা কি লিজ নিছেন ইসলামটাকে, যে আপনারা যখন যেইভাবে বলবেন সেইভাবে মানুষ শুনবে আর মেনে নিবে? কোরআন যদি কিচ্ছুই না হয় তাই আমাদের ধর্মের মূল ভিত্তি কি? ওই আহলে কোরআন একটা লাগাইছেন যে আহলে কোরআনদের একটা এই ইয়া, আহলে কোরআন কি? আহলে কোরআনটা কি খারাপ নাকি? সে তো কোরআনের বাইরে যাচ্ছে না, সে তো বলতেছে না যে কোরআনের এই আয়াতটা আমি মানি না, কোরআনে কিচ্ছু নাই, কম আছে। আপনি বলতেছেন কোরআনে কিচ্ছু নাই, কোরআনে একটা বিরাট ভুল আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা আপনি কিভাবে বলেন যে কোরআনে একটা ভুল আছে, মিস্টেক আছে?
হ্যাঁ, এই কথা আল্লাহ তাআলা কি মানে আপনার চেয়ে কম জ্ঞানী? আল্লাহ তাআলা যে মানুষকে বানিয়েছেন, আমরা মানুষ, আমরা হচ্ছি ওনার সৃষ্টি, উনি স্রষ্টা। উনি আপনি যেমন জানেন যে আপনার একটা সন্তান হলে আপনি যেমন ছোট থাকলে আপনি জানেন যে আপনার সন্তানের কখন কোনটা লাগবে, আপনি বাবা, আপনার আপনি মা বা আপনার স্ত্রী, এই সন্তানের মা, বাবা মা যেমন জানে যে এই সন্তানের কখন কোনটা লাগবে, হ্যাঁ, সন্তান মানে বুঝে না কোনটা কখন লাগবে, সে কিন্তু ওই খারাপটা চায়, তখন মা বাপ মা দেয় না, ভালোটা দেয়। হ্যাঁ, তা আল্লাহ তাআলা কি জানেন না যে কখন আমাদের কোনটা লাগবে? হ্যাঁ, কোরআনে কিভাবে বললে আমাদের হবে চলবে? আল্লাহ যদি কোরআনে সহজ করে দেয়, হ্যাঁ, মানে এই নামাজের সময় না বইলা দিয়া নামাজ কিভাবে পড়তে হবে ওইটা বইলা, ওইটা না বইলা যদি সহজ করে দেয় যে তোমার যেভাবে মনে চায় পড়ো, তুমি নামাজ পড়ো, আমারে ডাকো, আমারে মানো, তোমার যেভাবে মনে চায় তুমি সেভাবে জাকাত দাও, হ্যাঁ, কত পার্সেন্ট দিতে হবে, কি দিতে হবে, এটা আমরা তো রাসূলকে ফলো করি, আমরা আড়াই পার্সেন্ট দেই। এটা কোরআনে কি বলে দিতে হবে? রাসূল জীবনে করছে দেখছি না, বা কেউ একটু বেশিও দেয়, বেশি দেয়, কেউ একটু কম দেয়, তো দেখ না সে কম। কোরআনে তো বলে না যে তোমার আড়াই পার্সেন্টই দিতে হবে, আড়াই পার্সেন্ট না দিলে তোমার হবে না। আল্লাহ তো সহজ করে দিয়েছে। এখন আল্লাহ সহজ করার কারণে আপনার পোষাচ্ছে না, আপনাকে মানে আল্লাহ কঠিন করে দেওয়া উচিত ছিল আপনার জন্য, মানে আপনারা খুশি করতে গিয়া সমস্ত মানব জাতির উপরে একটা বোঝা চাপায় দেওয়া উচিত ছিল। আল্লাহ তো কোরআনে সরাসরি বলছে যে মুসা আলাইহিস সালামের আমলে এই যখন ইয়ে হয়েছিল, ওই যে একজন খুন করছিল, তো তারে মারার জন্য এই তা কে মারা হয়েছে, সূরা বাকারাতে আছে না যে কে মারছে, হ্যাঁ, তাকে চিহ্নিত করার জন্য একটা গাভীর কথা বলছে। তখন তার তার এই কৌমের লোক কি করলো, তারা বললো যে আসলে কি গাভী, কেমন গাভী। যখন মানে বেশি বেশি বলা শুরু, জিজ্ঞাসা প্রশ্ন করা শুরু করলো, তখন আল্লাহ তাআলা কঠিন করে দিলেন। আমরা তো সেই ঘটনা জানি, হ্যাঁ, সূরা বাকারার সেই ঘটনা জানি না। তাই সাহাবীরা খুব ভালো লোক ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এতই ভালো ছিলেন যে ওই মুসা আলাইহিস সালামের অনুসারীদের মতো ছিলেন না। ওনারা কোনো কোশ্চেন করেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যদি কোশ্চেন করতেন তাহলে ঠিকই কোরআনটা কঠিন করে দিতেন আল্লাহ। ওনারা কোশ্চেন করেন নাই, হ্যাঁ, ওনারা কোশ্চেন না করে বরং আমাদের বাঁচাই দিছেন। এখন আমরা মানে এই একটু সহজ পাইছি কোরআন। এখন এই সহজ কোরআনটা আপনার ভালো লাগে না, আপনি কঠিন হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ হাদিস বানাইছেন। হাদিস আছে, ভালো হাদিস তো অবশ্যই আছে, জাল হাদিস কিছু আছে, যেগুলি ওই হাদিস এতগুলোই আছে যে ভালো আছে মন্দ আছে, যেগুলো আবার আপনারাই বলেন যে জাল হাদিস এটা মানা যাবে না, আবার অনেক হাদিস সংকলনের পরে বাতিল হয়ে গেছে। মানে যখন যেটা আপনার ব্যবহার করা দরকার সেটা ব্যবহার করুন, বাকিটা জাল বলে দিবেন। হ্যাঁ, বলেন, কোনো সমস্যা নেই, হাদিস রে জাল বলতে পারেন, এতে গুনাহ হবে না, কারণ হাদিস তো আর আল্লাহ তাআলা জানে। কিন্তু আপনি যে কোরআনকে বলেন কোরআন কিছুই না, নাউজুবিল্লাহ, কি হবে আপনার? আর আজকে যদি জাকারিয়া কামাল স্যার জীবিত থাকতেন, আল্লাহ ওনারে নিয়ে গেছেন, নিশ্চয়ই উনি এইটা এটার প্রতিবাদ করতেন। কারণ মুফাসসিল ইসলামের মতো নাস্তিকের ভিডিওর প্রতিবাদ আমি বাংলাদেশের কোনো আলেমদের করতে দেখি নাই। ওই ও নাস্তিকতাবাদ যেভাবে ছড়াইছে, যেভাবে প্রচার করছে, হ্যাঁ, তার সমালোচনা বা তার ওই ভিডিওর উত্তর কেউ দিতে মানে সাহস পায় না, কারণ তারা ভালো করে বিশ্লেষণই করতে পারে না কোরআন। সে কোরআনে ভুল ধরতে চাইছে, সে হাদিসে তো ভুল, হাদিস তো সে বলেই যে বানোয়াট, কোরআন বলে যে এটা বানোয়াট মানুষের লিখিত। তা উনি ভালোভাবেই প্রমাণ করে দিছে যে কোরআন আল্লাহর, হ্যাঁ, আল্লাহর বিধান এবং আল্লাহ মানুষের জন্য যতটুকু ভালো, যতটুকু প্রয়োজন, যতটুকু মানতে পারবে আল্লাহ ঠিক ততটুকুই দিছেন, এর চেয়ে বেশি দেন নাই। আপনি পীর মানুষ, আপনি মহাজ্ঞানী মানুষ, আপনি আলেম মানুষ, আপনি আপনার কোনো কাজ নাই তো, আপনার অনুসারী আপনাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে আপনি চলেন, আপনার জীবনে কাজ করতে হয় না, কর্ম করতে হয় না, আপনার যেই টাকা পান সেই টাকা দিয়ে বছরের পর বছর চলে যায়। আবার মাদ্রাসা মাদ্রাসা মসজিদ এগুলো উন্নয়ন করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ছাত্রছাত্রী পড়তেছে, এটাও ভালো, হ্যাঁ ভালো কাজই করতেছেন, কিন্তু আপনার কাজ করে খাইতে হয় না। কিন্তু আল্লাহ তো শুধু আপনার জন্য কোরআন লিখবে না যে এই কোরআন লিখছি তুই সাত ওয়াক্ত নামাজ পড়বি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, বেতের, আবার ভোররাত্রে এই তাহাজ্জুদ, হ্যাঁ তোর কোনো কাজ নেই। তো সব মানুষ যদি এই সাত ওয়াক্ত নামাজ পড়ে তাই তো কাম সারা, সব মানুষ পড়তে পারবে না, আল্লাহ জানে, এজন্য ওয়াক্ত উল্লেখ করে নাই, এটা আল্লাহ মানুষের জন্য সহজ করে দিয়েছে। সবাই রোজা রাখতে পারবে না, আল্লাহ জানে কতজনের রোজা রাখে, কতজন ফজর নামাজে যায়। আপনি সারা বাংলাদেশে একটা জরিপ চালান, দেখেন সারা বাংলাদেশে কত পার্সেন্ট লোক ফজর নামাজ পড়ে, পড়তে পারে না, তা কি তারা জান্নাতে যাবে না? তারা জান্নাতে যাবে না? তারাও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। হয়তো পড়তে পারে না, পড়ে না, পড়া দরকার, পড়ার প্রয়োজন। আপনি পড়তে পারেন, আপনি ফজর ওয়াক্ত উঠেন, হ্যাঁ নামাজ পড়েন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আপনি ফজরের নামাজ পড়তে পারেন, এই জোহরের নামাজ পড়তে পারেন, আসরের নামাজ পড়তে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এজন্য তো আপনাকে মাথায় তুলে রাখছি, আমরা দেশের মানুষ সবাই মাথায় তুলে রাখছি। এজন্য আপনি বলবেন, আপনি মাথায় তোলার কারণে আপনি বলবেন কোরআন কিছু না, কোরআন যদি কিচ্ছুই না হয়, আপনি এই বক্তব্যটা দেওয়ার পরে যে নামাজগুলো পড়লেন, ওই নামাজে কি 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 দিয়ে নামাজ পড়ছেন জানাবেন। আমি জানি না এই ভিডিওটা আপনার পর্যন্ত পৌঁছাবে কিনা, আর অনেক কথা বলার ইচ্ছা ছিল, বলতে পারি নাই, মানে মাথাটা হ্যাং হয়ে আছে। আমি হয়তো ঠিকমতো ইসলামের সকল নিয়মকানুন পালন করতে পারি না। এটা অনেক মুসলমানই পারে না, আমরা পারি না, আমি বলবো না আমরা পারি না, আপনারা পারেন। আপনারা যেমন পারেন, আপনারা গদিতে বসে আছেন, এরকম এমন একটা অবস্থানে বসে আছেন, মনে হচ্ছে যে ইসলামের হর্তাকর্তা রাসূলের উপরে আপনাদের অবস্থান। আর এখন যেই বক্তব্য দিলেন, এখন তো মনে হচ্ছে আল্লাহর চেয়ে বেশি বুঝেন, আল্লাহ একটু কম বুঝছি, আল্লাহর জ্ঞানটা একটু কম, আপনার জ্ঞান একটু বেশি, এজন্য আপনি বলছেন যে কোরআন কিছু না। হ্যাঁ, আপনি একটা গ্রন্থ বানাইবেন, আপনি ইচ্ছা করলে তো আরও এটারে মানে ইয়া কাটিং সেটিং করে একটু এই ইয়া করতে পারেন, মানে কিছু না, যেহেতু যেখানে ভুলভ্রান্তি আছে সংশোধন করবেন, এরকম তুমি তো ইচ্ছা। আল্লাহ বাঁচাইছে যে আল্লাহ বলছে কোরআন পরিপূর্ণ, কোরআনে আর আয়াতেই বলছে, হ্যাঁ এইখানে কেউ একটা হরফ চেঞ্জ করতে পারবে না, রাসূল বইলে গেছে, আল্লাহ বাঁচাইছে। যদি এই কথা বইলে না যাইতো তাহলে ওই দেখতাম বাইবেলের মতো, তাওরাতের মতো, জাবুরের মতো এটারে আপনারা কাইটা ছিঁড়া কি করতেন একমাত্র আল্লাহই জানে। যেটা পরি অপরিবর্তনশীল, আল্লাহ নিজে বলছে আমি সংরক্ষণ করব, আমি এর সংরক্ষণকারী, এইটারই আপনি বলেন কিছু না। আর যদি এই কথা না বলে দিত আল্লাহ, তাহলে যে কি হইতো একমাত্র আল্লাহ মাবুদ জানে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বললাম না। আমি জানি না হুজুর কি বলবেন এ বিষয় নিয়ে, আশা করি ওনার ভুল উনি বুঝতে পারবেন এবং জাতির সামনে এর সদুত্তর দিবেন। সদুত্তর কি দিবেন আমি বুঝতে পারতেছি না, কারণ ওনার এই ভিডিওতে সম্পূর্ণ স্পষ্টভাবেই উনি বলছেন, একদম মানে একটা বাক্য শেষ করা। অনেকে বলতেছে যে কাটিং ভিডিও দিয়ে কিছু বোঝা যায় না, এটা আমি জানি কারা বলে, তার অনুসারীরা বলে। কাটিং ভিডিও না, একবার একটা বাক্য, একটা যেমন কোরআনের আয়াত বা যেমন একটা হাদিসের মানে সারমর্ম, হ্যাঁ যেটা কথাটা এক যেখান থেকে শুরু হয়েছে আবার যেখানে শেষ হয়, তারপরে আবার আরেকটা কথা বলে, হ্যাঁ একটা বাক্য বা একটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের মতোই একদম সম্পূর্ণ অংশটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন এখানে কোনো কাটিং কুটিং আছে কিনা। এই ধরনের কথা বলার পর আপনি যদি জাতির সামনে ক্ষমা না চান তাহলে আল্লাহ, আর জাতির সামনে কেন ক্ষমা চাইবেন? জাতির সামনে ক্ষমা চাওয়ার দরকার না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান এবং সবাই আবার এটা বলেন যে আমার এটা ভুল হয়েছে। আর আপনি যদি দাম্ভিকতা দেখান, এই মনে করেন নিজের অনেক বড় মনে করেন, আল্লাহর চেয়েও বড় মনে করেন, তাহলে আর আপনি জাতির কাছে মাপ চাওয়ার দরকার। আপনি জাতি কি, মানুষ কি, মানুষের কাছে আপনি কেন মাপ চাইবেন? হ্যাঁ, মানুষের শুধু আবার সত্যটা জানাই দেন যে আমি এটা ভুল করে বলছি, মাফ আল্লাহর কাছে চান। আর আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক। আল্লাহ হাফেজ।